তা করেছেন তিনি। একটি ঘটনার কথা আমি সবাইকে বলি, অনেক কথাই বলা যায়। মনে থাকতে পারে যে একসময় লেক গার্ডেন্সের রেলওয়ের ওখানে অনেক মানুষ বসবাস করতেন, তাদের উচ্ছেদ করবার জন্য রেলের থেকে হাইকোর্টে যাওয়া হয়েছিল। হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছিল তাদের উচ্ছেদ করতে হবে। তাদের হয়ে তখন লড়াই করছিলেন তৃণমূলের সৌগত বাবু। এক ভয়ঙ্কর পরিস্থিতি, হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে উচ্ছেদ করতে হবে, পুলিশ বলছে উচ্ছেদ করতে গেলে পরে গুলিগোলা চলবে, বহু মানুষ মারা যাবে, কি করে বাঁচাবো? সেই রকম পরিস্থিতিতে আমি বুদ্ধদাকে একটি মিটিংয়ে বললাম, এই পরিস্থিতি এদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এক কথায় তিনি নোনাডাঙ্গায় 10 একর জমি দিয়েছিলেন ওই মানুষগুলোকে পুনর্বাসনের জন্য। এই যে মানবিক চিন্তা, তার পরবর্তীকালে কোনো মুখ্যমন্ত্রী হবে কিনা, এখন তো নেই, তাও হবে কিনা আগামী দিনে এ নিয়েও একটা সন্দেহ থেকে যায়। তাকে দৃষ্টান্ত করে যদি ভবিষ্যতে রাজনীতিবিদরা চলেন, তাহলে পশ্চিমবঙ্গ আবার তার সুস্থ রাজনৈতিক পরিস্থিতিতে পৌঁছে যাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। এবার আপনাদের আলিমুদ্দিনের ছবিটা আরেকবার দেখাবো। আলিমুদ্দিনে সেখানে বক্তব্য পেশ করছেন মোহাম্মদ সেলিম। পাম অ্যাভিনিউতে বুদ্ধবাবুর বাসভবন, সেখান থেকে বক্তব্য পেশ করছেন মোহাম্মদ সেলিম।
শ্রদ্ধা জানাতে পারেন। জন্য আজকে আমরা তার দেহ সংরক্ষণ করব। বৌদির সঙ্গে কথা হলো, পরিবারের সঙ্গে কথা হলো, আমাদের পার্টির সিদ্ধান্ত আজকে আমরা এখানে কিছুক্ষণ থাকবেন। এখনো যারা আশেপাশে প্রতিবেশী, তার ব্যক্তিগত পরিচিত, আর যারা অন্যরা কলকাতা শহরের মধ্যে আছেন, যারা আসতে চান তারা এখানে তারা শেষ শ্রদ্ধা জানাবেন। এবং তারপরে আমরা আজকে রাত বিকেল দুপুর 12:30টার সময় এখান থেকে নিয়ে গিয়ে সংরক্ষণ করা হবে। আগামীকাল সকালে 10:30 নাগাদ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে, 31 নম্বর আলিমুদ্দিন স্ট্রিট, পার্টির রাজ্য দপ্তরে তার মরদেহ শায়িত থাকবে সর্বসাধারণের জন্য। এবং যেহেতু দিল্লি থেকে অন্যান্য রাজ্য থেকে অনেকে আসবেন, তাদের জন্যই আমাদের আজকে রাত্রে রাখতে হচ্ছে। উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা যাতে আসতে পারেন ওভারনাইট। কালকে সারাদিন ওখানে মরদেহ থাকবে, তার যে দপ্তর থেকে তিনি কাজ করেছেন অসুস্থ হওয়া আগে পর্যন্ত, দিন পর্যন্ত। তারপরে কতগুলো প্যারাফার্নেলিয়া আছে, সেগুলো আমরা ওয়ার্কআউট করছি। কালকে বিকেলে 4টে নাগাদ শেষ যাত্রা হবে প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ নিয়ে।
ওনার দেহ দান করা ছিল, আমরা যোগাযোগ করছি তার শেষ ইচ্ছা অনুযায়ী তা আমরা সেই দেহটা চিকিৎসা স্বাস্থ্যের গবেষণার জন্য তুলে দেবো তার হাতে।
দেহ মিছিল করে নিয়ে যাওয়া হবে যেরকম।
আর শেষ যাত্রা বললাম কালকে বিকেল 4টার সময় আলিমুদ্দিন স্ট্রিট থেকে।
কোন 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 কলেজে দেহদান, মানে নির্দিষ্ট কোনো মেডিকেল কলেজ বলে?
সেটা আমরা চেষ্টা করছি, কথা বলতে হবে, কারণ তার আমাদের তো নির্দিষ্ট থাকে না, কাছাকাছি হচ্ছে Nilratan Sarkar medical college hospital, সেটা আছে। তারপরে কথা বলতে হয় কোথায় দেহটাকে সংরক্ষণ করতে পারবে বা কাজে লাগাতে পারবে, নিতে পারবে, সেটা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আপনারা জানতে পারবেন আজকের মধ্যেই। রাত্রেও কোথায় রাখা হবে, পিস ওয়ার্ল্ডে রাখা হবে, কোথায় রাখা হবে একটু পরেই জানতে পারবেন। এবং যোগাযোগ করা হচ্ছে, অ্যাভেলেবিলিটি দেখে হতে হয়।
ব্যক্তিগতভাবে যে বিষয়টা সেটা হচ্ছে যে
আমি এর চেয়ে বেশি কথা এখন বলতে পারবো না, পরে বলবো প্লিজ। আর কতগুলো জরুরি কাজ আছে সেগুলো করে নিতে হবে, এগুলো ডাক্তাররা বলতে পারবেন।
ওনার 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 লস তো আমাদের কাছে মানে সারা।
আমি চিকিৎসা ব্যাপারে আমি কিচ্ছু বলবো না। আমরা এটুকু বলবো তার পরিবার, পার্টি, আমরা চেষ্টা করেছি, চিকিৎসকরা চেষ্টা করেছেন, গোটা রাজ্যের শুভানুধ্যায়ী মানুষজনের চেষ্টা ছিল, তাদের শুভেচ্ছা ছিল। তিনি এতদিন জীবনযুদ্ধে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা করা যায়নি, এটুকু বলতে পারি। তার অবদান, তার কাজকর্ম, তার সততা, তার নিষ্ঠা, তার ভূমিকা রাজনৈতিক নেতা হিসেবে, যুব আন্দোলনের নেতা হিসেবে, রাজ্যের প্রশাসক হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে, একজন মানবদরদী মন নিয়ে, একজন নিষ্কলঙ্ক, নিষ্পাপ, সৎ নেতা হিসেবে আমাদের মধ্যে অমর থাকবে।
প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই নিয়ে কি বলছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শোনাবো।
দীর্ঘদিন তার অসুস্থতা, এটা আমি লক্ষ্য করেছি যে সিগারেট খেতেন খুব। এত সিগারেট খাওয়াটা আমার খুব একটা পছন্দ হতো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি দেখেছিলাম একবার তাকে এই হাতটা একটু কাঁপছে, ইচ্ছে ছিল বলি যে আপনি এত সিগারেট খাবেন না, কিন্তু সেটা বলতে সাহস পাইনি। তো তারপরে তো দেখলাম উনি সিওপিডিতে ভুগছেন অনেকদিন ধরে, একেবারেই ঘরবন্দি ছিলেন। মাঝে মাঝে তার খবর পেতাম, ইনঅ্যাক্টিভ ছিলেন অনেকদিন। তো তার এই প্রয়াণ আমাদের কাছে খুবই দুঃখবহ। একজন ভদ্রলোক, একজন আপাদমস্তক একজন বাঙালি ভদ্রলোক যেরকম হন তিনি সেরকমই ছিলেন, আর অত্যন্ত সৎ মানুষ।
দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন। আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। 11 বছর তিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। এই মুহূর্তে সরাসরি আরো একবার চলে যাব পাম এভিনিউতে, সেখানে।